এক টাকার পাঠশালা, এ যেন এক স্বপ্নের মতো। ম্যানগ্রোভ আর রয়্যাল বেঙ্গলের জন্মভূমিতে হঠাৎই জ্বলে উঠেছে শিক্ষার প্রদীপ। যারা দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে পারে না, এক টাকার বিনিময়ে তারাও সন্তানের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখছে। সুন্দরবনের মতন জায়গায় কিভাবে এলো এই আশ্চর্য পরিবর্তন, সবটা জানলে আপনিও চাইবেন ওদের পাশে দাঁড়াতে। নোনা জল আর ম্যানগ্রোভের সবুজে মোড়া সুন্দরবন, যেখানে জীবন মানে প্রতিনিয়ত এক কঠিন সংগ্রাম। দুমুঠো ভাতের সংস্থান করতে যেখানে দিনমজুর, পরিচারিকা আর মৎস্যজীবীরা রোজ হিমশিম খান, সেখানে সন্তানদের লেখাপড়া শেখানোটা যেন এক অবাস্তব বিলাসিতা। এই ছিল এক বছর আগের চিত্র। ঝড়খালির প্রত্যন্ত গ্রামগুলিতে যেখানে শিক্ষার আলো পৌঁছানো ছিল প্রায় অসম্ভব, শিশুদের শৈশব কাটত দিশাহীন পথে, ঘুড়ি আর লাটাইয়ের অনাবিল আনন্দের মাঝে। কিন্তু সেই আনন্দ ছিল ভবিষ্যতের শূন্যতার প্রতীক। আজ সেই ধূসর ছবিটা সম্পূর্ণ পাল্টে গেছে। সুন্দরবনের ঘরে ঘরে জ্বলছে শিক্ষার প্রদীপ। এই অলৌকিক পরিবর্তনের নেপথ্যে রয়েছে এক স্বপ্ন, এক উদ্যোগ, এক টাকার পাঠশালা। মাত্র এক টাকায়, হ্যাঁ, কেবল একটি টাকায় এই পাঠশালা খুলে দিয়েছে শিক্ষার সিংহদুয়ার, যেখানে গ্রামের পিছিয়ে পড়া শিশুরা পাচ্ছে মূল স্রোতে গা ভাসানোর সুযোগ। এক বছর আগে মাত্র তেইশ জন কচি কাচাকে নিয়ে শুরু হয়েছিল এই মহৎ যাত্রা। আজ সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় চারশো কুড়িতে। ছড়িয়ে পড়েছে দক্ষিণ চব্বিশ পরগনার গৌড়দহ এবং বীরভূমের মতন এলাকাতে। শুরুটা ছিল আরো সরল। খোলা আকাশের নিচে চটের বস্তা পেতে বসত পড়ুয়ারা। গাছের গুঁড়িতে বাঁধা বোর্ডে চলত অক্ষর জ্ঞান থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত পড়াশুনো। শ্রীকান্ত বধূ এবং তার সহকর্মীরা মিলে এই অন্ধকার থেকে টেনে এনেছেন অসংখ্য শিশুর জীবন। প্রতিদিন সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলত জ্ঞান চর্চা, নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা। এ যেন গ্রামীণ পরিবেশে মানুষ গড়ার এক মহাযজ্ঞ। এক বছর আগে যেখানে ছাদ ছিল না, আজ সেখানে তৈরি হয়েছে পাকা ছাদ। ছাত্রছাত্রীর সংখ্যা ছাড়িয়েছে একশো। এই পাঠশালার আলোয় আলোকিত হয়েছে শুধু পড়ুয়ারা নয়, তাদের পরিবারগুলো। ঝড়খালির এক গৃহবধূ আবেগে আপ্লুত হয়ে জানান, আগে আমাদের ছেলেমেয়েরা সারাদিন মাঠে ঘাটে ঘুরে বেড়াতো, ঘুড়ি নিয়ে মেতে থাকতো। এখন ওরা লেখাপড়া করছে, আর সবচাইতে বড় কথা, ওদের ভাবনা চিন্তার বিকাশ ঘটছে। শুধু তাই নয়, একটি সংস্থা এই শিশুদের মাধ্যমিক পর্যন্ত পড়াশোনার যাবতীয় দায়িত্ব নিয়েছে। বইপত্র থেকে শুরু করে সব রকম সামগ্রী তারাই যোগান দিচ্ছে। এই পাঠশালা শুধু পুঁথিগত শিক্ষাই দেয় না, এখানে পড়াশোনার পাশাপাশি শেখানো হয় গান, বাজনা, ক্যারাটে এবং বিভিন্ন খেলাধুলো। এই সমন্বিত শিক্ষা শিশুদের মধ্যে নতুন স্বপ্নের বীজ বুনে দিচ্ছে। সেই গৃহবধূ আরো বলেন, একদিন প্রতিষ্ঠিত হবেই আমাদের ছেলেমেয়েরা। সেই উদ্দেশ্যেই এই এক টাকার পাঠশালার জন্ম হয়েছে। বলা ভালো, এক টাকার পাঠশালা নিছকই একটি স্কুল নয়, এটি সুন্দরবনের বুকে এক নতুন ভোরের প্রতীক, এক অনুপ্রেরণার উৎস।